উত্তরবঙ্গের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র নাটোর। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই জেলাতেও বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। জেলার চারটি সংসদীয় আসনে প্রায় প্রতিদিনই চলছে ছোট বড় সভা সমাবেশ মিছিল। আয়োজন হচ্ছে নানা রকম সামাজিক অনুষ্ঠান। এমন বেশিরভাগ মিছিল মিটিং সামাজিক অনুষ্ঠানেরই উদ্দেশ্য আগামী নির্বাচনে নিজ দল থেকে মনোনয়ন প্রত্যাশার কথা জানান দেওয়া। তবে কিছুটা ব্যতিক্রম নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত নাটোর ২ আসন। অনেক আগেই এখানে নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোর জেলায় দলের উপর রয়েছে তার নিরঙ্কুশ প্রভাব। এ কারণে এই আসনে তিনি ছাড়া বিএনপির অন্য কোনো মনোনয়ন প্রার্থী নেই বললেই চলে। তাই দলীয় মনোনয়ন নিয়ে দুশ্চিন্তামুক্ত থেকে দুলু এখন জামায়াতে ইসলামীর সাথে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতার জন্য মাঠ গোছাচ্ছেন। তৃণমূল থেকে উঠে আসা রুহুল কুদ্দুস তালুকদার দুলু তার কর্মী বান্ধব ও লড়াকু মানসিকতার জন্য শুধু দলেই নন, সাধারণ মানুষের কাছেও ব্যাপক জনপ্রিয়। ১৯৯৬ এবং ২০০১ সালের নির্বাচনে তিনি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উপমন্ত্রী হয়ে নাটোরের ব্যাপক উন্নয়ন করেছেন বলে মনে করেন তার সমর্থকরা। মামলার কারণে ২০০৮ এবং ২০১৮ সালের নির্বাচনে দুলু বিএনপির প্রার্থী হতে পারেননি। তবে তার স্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিএনপি মনোনয়ন দিয়েছিল। Awamilig সরকারের পতনের পর আর কোনো মামলার জটিলতা নেই, তাই আগামী নির্বাচনে দুলু নিজেই প্রার্থী হতে পারবেন। অবশ্য মনোনয়ন প্রার্থী হিসেবে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেমের নামও শোনা যাচ্ছে। তবে তিনি এখন পর্যন্ত নিজের মুখে প্রকাশ্যে মনোনয়ন প্রত্যাশার কথা বলেননি। তার কিছু অনুসারী এমন প্রচার চালিয়ে যাচ্ছেন। নাটোর ২ আসনের বিএনপির সাধারণ কর্মী সমর্থকদের মাঝে আবুল কাশেমের খুব একটা প্রভাব নেই। তাই মনোনয়ন লড়াইয়ে দু প্রতিদ্বন্দ্বী বলে মনে করেন স্থায়ী বিএনপির বেশিরভাগ নেতা। তাই বলে নির্ভার হয়ে চুপ করে বসে নেই রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নির্বাচনী এলাকা নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলার প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় নিয়মিত সভা সমাবেশ করে যাচ্ছেন। তার এই সকল কর্মসূচিতে নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। দুলুর সমর্থকরা মনে করেন, সুষ্ঠু নির্বাচন হলে বিপুল ভোটে তার জয় নিশ্চিত।
তবে নাটোর ২ আসনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছে জামায়াতে ইসলামী। এই আসনে তাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। জামায়াতের পক্ষ থেকে তাদের প্রার্থী হিসেবে অধ্যাপক ইউনুস আলীর নাম ঘোষণা করা হয়েছে। তিনিও নির্বাচনী মাঠে সক্রিয় রয়েছেন। ১৯৯১ সালের নির্বাচনে ইউনুস আলী তৎকালীন Awami League এর প্রভাবশালী প্রার্থী শঙ্কর গোবিন্দ চৌধুরীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সামান্য ভোটে পরাজিত হয়েছিলেন। তখন বিএনপির অবস্থান ছিল তৃতীয়। অবশ্য সেই নির্বাচনে বিএনপির প্রার্থীও ছিল ভিন্ন একজন। ১৯৯৬ সালের জুন মাসের নির্বাচনে Awami League এর নতুন প্রার্থীকে পরাজিত করে সংসদ সদস্য হন বিএনপির রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তখন জামায়াতে ইসলামের অধ্যাপক ইউনুস আলী হয়েছিলেন চতুর্থ, পেয়েছিলেন ১১% ভোট। অন্যদিকে ২২.৫% ভোট পেয়ে Jatiya Party র প্রার্থী হয়েছিলেন তৃতীয়। ২০০১ সালের নির্বাচনে ৫২ শতাংশেরও বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন এই রুহুল কুদ্দুস তালুকদার দুলু। অতীত নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, এই আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু বরাবরই শক্তিশালী। রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে তার সমর্থকরা একজন উন্নয়নপন্থী এবং জনদরদী নেতা হিসেবে দেখেন। তাদের মতে তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে। সব মিলিয়ে নাটোর ২ আসনে আগামী নির্বাচনে বিএনপি থেকে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর মনোনয়ন একরকম নিশ্চিত। ভোটের মাঠে লড়াই হবে জামাত ইসলামের সাথে, সেদিক থেকেও এগিয়ে আছেন দুলু।